সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি এই মহারাজ এখানে ওত পেতে বসে আছে। জানি না কি ছিল এর মধ্যে বা এখানে কি ছিল। ও তো আমার ক্যামেরা নিয়ে গিয়ে মানে কাছে যেতেই দৌড়ে পালিয়ে গেল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। আমার গলার স্বরটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এখনও কিন্তু আমি পরিপূর্ণভাবে সুস্থ হইনি। তবুও সংসারের কাজ কর্ম টুকটাক করে যদি না শুরু করি তাহলে সংসারটা তো অচল হয়েই পড়েছে, আরও অচল হয়ে যাবে। বাড়ির মহিলারা যদি অসুস্থ হয়ে পড়ে বা কোথাও চলে যায় তাহলে কিন্তু সংসারটা একদম অচল হয়ে যায়। আর যেখানটায় আমার উপরই সংসারের পুরো দায়িত্ব, ইনকাম থেকে শুরু করে সংসারের রান্না বান্না কাজকর্ম পুরোটা, তাই আমার সংসারটা তো আরোই যেন অচল হয়ে পড়েছে এই দু সপ্তাহে। বন্ধুরা, আজকে মোটামুটি শরীরটা একটু ভালো লাগছে। খাওয়াটা আমি ঠিক করে এখনও খেয়ে উঠতে পারছি না, তবুও চেষ্টা করছি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো খুব ধীরে ধীরে করছি, এখন টুকটুক টুকটুক করে করছি। আর একটু একটু কাজ করতেই যেন মনে হচ্ছে ভীষণভাবে হাঁপিয়ে পড়ছি। মনেই হচ্ছে না যে আমি সেই মানুষ যে ঘরের এতটুকু কোনায় কোথাও নোংরা থাকলে ব্যতিব্যস্ত হয়ে পড়তাম, আবার ছুটোছুটি করে বাজার করা, মেয়ের স্কুল, পড়াশোনা, অফিস সব কিছু সামলাতাম। এতটা শরীর খারাপ লাগছে যে একা কোথাও যেতে ভয় লাগছে। তো ঘরের মোটামুটি কাজকর্ম সেরে বোতলগুলো সেই কবেই থেকে যেন এত নোংরা হয়ে আছে। আমি তো মোটামুটি প্রতি সপ্তাহেই বোতল পরিষ্কার করি।
তো বেশ কিছুদিন ধরে বোতলগুলো তো পরিষ্কারই হচ্ছে না। আর সব থেকে আমার অসুস্থ হওয়াতে প্রবলেম হয়েছে আমার মেয়ের। আমি মা মেয়ে মিলে প্ল্যান করেছিলাম যে ওর পরীক্ষার সময় আমি শুধুমাত্র মর্নিং ডিউটিটা করব, আর তার সাথে সন্ধে মানে দুপুরের পর থেকে ও আর আমি দুজনে মিলে অনেক পড়াশোনা করব। 50 মার্কের পরীক্ষা হচ্ছে এখন ওর। তো 50 মার্কের পরীক্ষাতে তিনটে, কোথাও তিনখানা চ্যাপ্টার, কোথাও চারটে, কোথাও দুটো, এরকম আছে। খুব বড় চ্যাপ্টার হলে দুখানা। তো ভেবেছিলাম মা মেয়ে মিলে দুজনে অনেক পড়াশোনা করব। গোটা বছর ও মোটামুটি পড়াশোনা করে, নিজের থেকেই করে। তো পরীক্ষাটার সময় ভেবেছিলাম যে একটু দেখব, যতই সারাটা বছর পড়াশোনা করো না কেন পরীক্ষার সময় একটু ভালো করে রিভিশনটা না দিলে কিন্তু পরীক্ষা ঠিকঠাক হয় না। তো সেই ইচ্ছেটা কোথায় চলে গেল, কি হয়ে গেল, মেয়েটার পড়াশোনা আমার জন্য অনেক ক্ষতি হয়ে গেল। আমি এতটাই শরীর খারাপ ছিলাম যে ও আমার জন্য দেখাশোনা করতো, আমাকে আমার সেবা শুশ্রূষা করেছে। আমি ঘুমোতে পারতাম না, আমার মাথায় হাত বুলিয়ে দেওয়া, মানে সব রকমের চেষ্টা ও করে গেছে ওর তরফ থেকে। আর যেহেতু আমি এতটা অসুস্থ, তো একটু তো ছোঁয়াছুঁয়ি হয় বলো। তো ও প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড কাশছিল। তো ওর পড়াশোনা মানে না পড়ে ও পরীক্ষা দিয়েছে। তো এইদিকে আমি কাজকর্ম সেরে সকালবেলার জলখাবার টাবার খেয়ে এলাম রান্না করতে। তো উচ্ছে ভাজা হচ্ছে এখন আমার জীবনের বিশাল বড় সঙ্গী। ওই উচ্ছে ভাজা দিয়ে আমি একটু ভাত খেতে পারি। আর অসুস্থ হয়েছি বলে সবাই মানে আমার এখানকার যে কলিগরা ছিল সেই কলিগরা আমার জন্য যে যেমনভাবে পেরেছে আমাকে সাহায্য করেছে। এই যে দেখছো মাগুর মাছ, এই মাগুর মাছটা কাবেরী কিনে দিয়েছে আমাকে ঝোল খাওয়ার জন্য, কারণ আমার শরীরটা খুব অসুস্থ, দুর্বল তাই। আর এইদিকে জিরে, গোটা জিরে, লঙ্কার আদা দিয়েই করব বেটে ঝোলটা। কাঁচা কলার আলু তো দেখলে কেটেছি। আর এদিকে দেখো ভেন্ডি গাছ টাছ, কতদিন এই পাশটাতে না আসতেই পারিনি। এখনও মানে যেটুকুন সময় পাচ্ছি ঘরের টুকিটাকি কাজগুলো একটু করছি। আর অফিসে আস্তে আস্তে করে কেউ নিয়ে যাচ্ছে, ওখানটায় গিয়ে বসছি।
এতটা শরীর এইভাবে আমি অসুস্থ হয়ে পড়বো সত্যি বুঝে উঠতে পারিনি। আমার অফিসের কলিগরা মানে যে যেমন পেরেছে বললাম, সবাই এসেছিল দেখতে, কেউ পেয়ারা নিয়ে, কেউ মৌসম্বি লেবু, কেউ খেজুর, আবার কেউ রান্না করে নিয়ে এসেছে গন্ধভাটালির পাতা, বড়া। আমি যেহেতু খেতে পারছি না বলে সেহেতু নিয়ে এসেছে। আর মাসি তো মাসির মতন করে বিভিন্নভাবে রান্না করে দিচ্ছিল, কিন্তু আমি কিছুই খেতে পারছিলাম না। আর এইদিকে দেখো আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা তো দেখলে, আর হলুদ, লবণ, টমেটো, কাঁচা কলার আলু দিয়ে পাতলা করে এই মাগুর মাছের ঝোলটা করব। এখনও গলার অবস্থা আমার বুঝতেই পারছো যে খুব একটা কিন্তু ভালো না। তো আস্তে আস্তে সুস্থ হচ্ছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের প্রার্থনাতে আমি সুস্থ হচ্ছি, সকলের ভালোবাসায়। যখন খুব অসুস্থ হয়ে পড়ি তো তখন না মা বাবার কথা সব থেকে মনে পড়ে বেশি। আমার মা ছিল একদম অসাধারণ এক মহিলা। যে সময় মহিলারা বসে পাড়াতে গল্প গুজব আড্ডাবাজি করে, সেই সময়টাতে মা আমাদেরকে নিয়েছিল, আমাদের সাথে গল্প করা, পড়াশোনা, আমাদের সেবা করা, এই ধরনের কাজগুলো মা করতো। প্রতিদিন রাত্রে আমরা চার ভাই বোনে শুয়ে যখন পড়তাম, মায়ের সারা দিন খাটুনির পর মা আসতো আমাদের পায়ে রাত্রিবেলা তেল মালিশ করে দিতে, বাটিতে করে তেল। তো আমার মা ছিল একদম অন্যরকম, আমার মায়ের শিক্ষা দীক্ষা একদম অন্যরকম। আর এই যে দেখছো খেজুরের এই প্লেটটা গীতুদি দিয়েছিল, পুরো ভর্তিই ছিল, এখন শুধু তিনটে পড়ে আছে। তো রান্না করতে করতে পাকে পাকে এসে একটু বসছি, জল খাচ্ছি, ওই খেজুর খেলাম, একবার একটু হরলিক্স গুলে খেলাম। মানে খাওয়া বলতে চেপে যে রুটি ফুটি খেতেই পারছি না, অম্বল হয়ে যাচ্ছে, আর ভাতও খুব একটা বেশি পরিমাণে খেতে পারছি না। তো ওই লিকুইড বা একটু ছোটো দূর একটু খেজুর, একটু পেয়ারা খেলাম, একটু হরলিক্স খেলাম, এভাবে সারাটা দিনে মোটামুটি খাচ্ছি। তো বাড়ির মহিলারা যদি অসুস্থ হয় না, তাহলে কী যে মানে সংসারটা এলোমেলো হয়ে যায় বলে বোঝানো যাবে না। আর এটা না গত রাত্রের আলু, পাঁপড় আর বড়ি দিয়ে ঝোল করা হয়েছিল, তো <coughs> সেটাই আছে। আর মেয়ে আজকে যেহেতু শনিবার, তো মেয়ের স্কুল নেই, তাই মেয়ে পুজোটা করছে। আমার অসুস্থতার শরীরেও আমি কিন্তু একটু পুজোটা বসে বসে করতাম, সেটাতে একটু আমার সংসারে সাহায্য হতো। এই যা 4 দিন করতে পারিনি, যখন একদম নিস্তেজ হয়ে না খাওয়া দাওয়া অবস্থায় পড়েছিলাম, সেই 4 দিন কিছুই করতে পারিনি। সেই 4 দিন তো ভাবিনি যে আমি বেঁচে আছি, শুধু ভেবেছিলাম যে মনে হয় আমি চলে গেলাম। বড় মেয়েটাকে নিয়েও চিন্তা হয়, কিন্তু তবু বড় মেয়েটা তো একটু বড় হয়ে গেছে, সব থেকে চিন্তা হয় ছোট মেয়েটাকে নিয়ে। ও এতটা সেন্সিটিভ, আর কি বলবো যে ও আরেকটু বড় হয়ে গেলে, মানে 12টা পাশ করে গেলে, তাহলে একটু বড় হলে হয়তো নিজেরটা ভালো বুঝবে। তখন যদি আমার কিছু হয় তো তাতেও হয়তো মানে চিন্তাটা একটু দূর থাকবে। তো আজকে শনিবারের দিন পুজো করছে ও, ও পুজো করতে ভালোবাসে। আর আমি ওদিকে টুকটুক করে সকাল থেকে উঠেই ঘরের কাজকর্ম করে রান্নাবান্না করলাম। তো বন্ধুরা, আমি সমস্ত মাকে, সমস্ত মহিলাদেরকে বলবো সুস্থ থাকার চেষ্টা করো। আমি সুস্থই ছিলাম, সুস্থই থাকি, থাকার চেষ্টা করি, চেষ্টা করি যাতে আমি অসুস্থ হয়ে না পড়ি। কারণ আমি জানি যেখানটায় মা বাবা একটা সংসারের সমস্ত দায়িত্ব আমার ওপরে, সেখানটায় যদি আমি অসুস্থ হয়ে পড়ি তাহলে বুঝতেই পারছো যে সংসারটা কিভাবে অচল হয়ে যায়। যেদিকে তাকাচ্ছি সেদিকেই জামা কাপড় নোংরা, বাসনপত্র, মানে চারিদিকটা যেন নোংরায় ভরে আছে। তো করার কিছু নেই, এখন আমি টুকটুক করে যতটা পারছি করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব।